Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই কমেন্ট সেকশন জানিও। আমি কিন্তু ওয়েট করে থাকবো তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে। তো তোমরা সবাই জানো যে পাপায়ের কিন্তু উপনয়নের ডেট চলে এসছে, তো তার জন্য অনেক কিছু কিন্তু কাজ শুরু হয়ে গেছে, অলরেডি প্যান্ডেল স্টার্ট হয়ে গেছে। যদি বা এই ভিডিওটা কিন্তু এখনকার না, এই ভিডিওটা কিন্তু 2-4 দিন আগে। তো তখন কিন্তু আমি ভেবেছিলাম যে একটা পিঁড়ি রেডি করা যায়, যে পিঁড়িটার ওপর বসে পাপায়ের উপনয়নটা হবে। তো সেই পিঁড়িটাকে একটু ইউনিক স্টাইল করার জন্য আমার কিন্তু এটা বিয়ের পিঁড়ি। তো এই বিয়ের পিঁড়িটাতে অন্যরকম নকশা করা ছিল, তাই ভাবলাম একটু অন্যরকম করি। কিন্তু পিঁড়িটা অনেক দিনের পুরনো হয়ে যাওয়ার জন্য পিঁড়িটা কিন্তু কিছুটা হলেও নষ্ট হয়ে গেছিলো। তাই এই সময় নতুন করে পিঁড়ি বানানোটা সম্ভবপর ছিল না। তাই আমি ঠিক করলাম যে ওইভাবে না রেডি করে ওর ওপরে একটা কাগজ মেরে দেওয়া যাক। তো কাগজ মেরে দিয়ে ফেব্রিক কালার দিয়ে রেড কালার করে দিয়েছি এবং তারপর হোয়াইট কালার দিয়ে আমি কিন্তু পুরো পিঁড়িটাকে রেডি করব। তো প্রথমে আগের দিন একটা কাগজ মেরে দিয়ে তার উপর রেড কালার করে নিয়েছিলাম এবং ওটা শুকিয়ে নিয়েছিলাম, কারণ শুকিয়ে না নিলে চেপে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো তার জন্য আগের দিনই কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি এবং করে নেওয়ার পর আমি কিন্তু পরপর পরপর একটার পর একটা বর্ডার দিয়ে শুরু করেছিলাম। তো চারপাশে দেখো হোয়াইট কালার দিয়ে একটা বর্ডার টেনে নিচ্ছি। তো বিভিন্ন রকম করা যায়, আমার ওরকম কোনো কনসেপ্ট ছিল না যে এটাই করতে হবে। মোটামুটি নিজের মতোই একটা তৈরি করার চেষ্টা করছিলাম। জানি না তোমাদের কেমন লাগবে, আমার এরকম ইচ্ছেটাকে তোমরা কতটা সমর্থন করবে, কিন্তু আমার ক্ষেত্রে এটাই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ছিল। তো সেই জন্য আমি সেইভাবেই রেডি করছি। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগবে সেটাও তোমরা জানিও। তো এই পিঁড়িটা রেডি করতে এক ঘন্টার মতো টাইম লেগেছিলো। তো পার্টি পার্টি করেছি ওরকমভাবে যে এক নাগাড়ে করতে হবে, আমি তো সেই প্রফেশনাল পিঁড়ি তৈরি করি এরকম কিছু না। তো নিজের বাড়ির অনুষ্ঠান, নিজের ছেলের অনুষ্ঠান, সেটা নিজের হাতে করার একটা আলাদাই গুরুত্ব আছে। সেই নিজের হাতে মেনটেন করার জন্যই এই পিঁড়িটা রেডি করা। তো সেইটা পাটে পাটে কিন্তু করছিলাম। তো তোমাদের কেমন লাগছে আমি জানি না, তোমাদের কেমন লাগবে অবশ্যই সেটা তোমরা কমেন্ট সেকশানে জানাবে। তো পিঁড়িটা ছোটোখাটো না, বেশ বড় সড়োই পিঁড়ি ছিল। সেই পিঁড়িতে একটার পর একটা নকশা টানছিলাম। তো তোমরা কে কে নিজেরা এরকম অনুষ্ঠানগুলো নিজেরা করতে ভালোবাসো বা নিজেদের এই ধরনের অনুষ্ঠানের যে কাজগুলো আছে সেগুলো করো, তো অবশ্যই জানিও। আমার কিন্তু করতে ভালো লাগে, তাই আমি করছি। তা অনেকে বলবে কিনে নিলেই হয় বা অন্য কাউকে দিয়ে বানিয়ে নিলে হয়। আমার বক্তব্য যে অন্য কাউকে দিয়ে বানিয়ে নেওয়া থেকে নিজেদের মধ্যে থেকে বানিয়ে নেওয়াটা অনেক বেটার। তাই কিন্তু নিজেদের দ্বারা নিজেদের মতো করে সব কিছু রেডি করে নিচ্ছি। এটা আমার ক্ষেত্রে কিন্তু ভীষণ ধরনের একটা ভালোবাসার জায়গা বলতে পারো বা ইচ্ছে বলতে পারো। তাই মাঝে একটা টোপর এঁকে নিচ্ছি, চারপাশে একটু কলকা করে দেব এবং লিখে দেব শুভ উপনয়ন বলে। এইরকম একটা কনসেপ্ট মাথায় এলো, সেই অনুযায়ী কাজ করছি, একটার পর একটা আঁকা। তো কোনো রকম পেন্সিল স্কেচ বা কোনো কিছু করিনি, ডাইরেক্ট তুলি দিয়ে যেটা মাথায় এসেছে সেটাই করেছি। তো তোমাদের এই যে কনসেপ্টটা আমি বললাম, এই কনসেপ্টটা কেমন লাগলো বলো তো? আমার জানা নেই, তো তোমাদের ভালো মন্দ যাই লাগবে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমার ক্ষেত্রে এটা কিন্তু আমার বেটার বলে মনে হয়েছে, বা এরকম করলেই সব কিছু হতে পারে সেটা ভেবেই করা। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশান জানাবে, আর নতুন নতুন কী কী পিঁড়ি তৈরি করা যায় সেটাও অবশ্যই জানিও। আমি কিন্তু মনে করি তোমাদের কমেন্টগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, তাই তোমাদের কমেন্টগুলোর জন্যই আমি বসে থাকি। সেই অনুযায়ী তোমরা কমেন্টগুলো বলো এবং কেমন কী লাগছে সেটাও জানিও। তো আমার এই ব্লগগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথের বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। অবশ্যই বলবো এই কমেন্টগুলোর মাধ্যমে বোঝা যায় যে কোনটা কেমন লাগছে আর নতুন নতুন কী কী blog চাইছো। তাই তোমাদের এই বলাগুলোর উপর নির্ভর করেই আমি কিন্তু নতুন নতুন ব্লগগুলো নিয়ে আসবো। তাই তোমরা অবশ্যই ভালো মন্দ যে কোনো ধরনের কমেন্ট দেবে, এটা আশা করব। তো টোপরটাও আঁকছি, পুরোটা কমপ্লিট video তোমাদের সঙ্গে শর্টস আকারে অবশ্যই শেয়ার করব। তো অবশ্যই কিন্তু তোমরা আমার এই ভিডিওগুলোকে ভালোবাসা দিও। তো ওয়েট করব যে তোমরা কী ধরনের কমেন্ট দিচ্ছ বলো তো। আমার এই ব্লগগুলো চলবে না নতুন কিছু blog চাইছো সেটাও জানাও কিন্তু, কারণ সেই ধরনের ব্লগগুলোও আমি নিয়ে আসার চেষ্টা করব। তাছাড়া এখন পাপার উপনয়ন চলে এসছে এবং উপনয়নের ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবই করব। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।